আমাদের পাত্রী হচ্ছে পর্দাশীল পাত্রী। তার বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি কোরআনে হাফেজা, আলেমা রানী। তিনি বর্তমানে মাদ্রাসার হেফজখানায় খেদমত ও টিচিং প্রফেশনে আছেন। তার বয়স হচ্ছে আঠেরো বছর। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আপনাদের সুবিধার্থে পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two double eight one eight three. আবার বলে দিচ্ছি two double eight one eight three. আমাদের পাত্রীর নাম রামিসা তাবাসসুম, তার ডাক নাম নেহা। তার বয়স হচ্ছে আঠেরো বছর, উচ্চতা চার ফিট দশ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে পর্দাশীল পাত্রী। তার বৈবাহিক অবস্থা তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি কোরআনে হাফেজা, আলেমা রানী। তিনি বর্তমানে মাদ্রাসার হেফজখানায় খেদমত ও টিচিং প্রফেশনে আছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ধবধবে ফর্সা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। পাত্রীর শখ এবং আগ্রহ হাদিসের বই পড়া এবং আমল করা। তার পছন্দের পোশাক বোরখা এবং তিনি যে কোনো ধরনের মাংস খেতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই বোন আছেন। তার বাবা মা বোনের সাথে তিনি বর্তমানে সান্তাহার নওগাঁয় অবস্থান করছেন। নওগাঁতে তিনি বড় হয়েছেন এবং নওগাঁই হচ্ছে তার স্থায়ী এলাকা। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিটের উপরে তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং যারা হচ্ছে আরবি লাইনে পড়াশোনা করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যারা হচ্ছে মাদ্রাসার শিক্ষক, ইমাম, ওয়াজ করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। এবং পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই হাফেজ, আলেম, মাওলানা, মুফতি হতে হবে। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে নওগাঁ, রাজশাহী এবং বগুড়া। এবং তিনি আরো জানিয়েছেন যে যে কোনো ইসলামিক মাইন্ডেড পাত্র যারা আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছেন, তবে যাদের স্থানীয় ঠিকানা হচ্ছে নওগাঁ তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে প্রস্তাব দিতে পারছেন। আমাদের পাত্রী সম্পর্কে যদি আপনি আরো জানতে চান বা পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে আপনি সার্চ করলে কিন্তু আমাদের matrimonial অ্যাপসে গিয়ে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। অ্যাট ফার্স্ট আপনাকে আমাদের প্লে স্টোর থেকে, যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপস ইনস্টল করে নেবেন। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন কিছু বেসিক ইনফরমেশন দিয়ে। তারপর আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রী তো দেখতেই পাচ্ছেন। সাথে আপনি যদি এই পর্দাশীল পাত্রী বা আমাদের যে হাফেজা পাত্রী আছে সেই পাত্রী সম্পর্কে জানতে চান, পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।